দাসপুরের নিমতলা এলাকায় ব্রিজের স্থান পরিবর্তনের অভিযোগ তুলে বুধবার বিক্ষোভে ফেটে পড়েন Ghatal ও দাসপুরের কয়েকটি গ্রামের মানুষ। বহুদিন ধরে শিলাবতী নদীর ওপর একটি ব্রিজ নির্মাণের দাবি উঠেছিল। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, শাসক দল তৃণমূল কংগ্রেসের কিছু নেতা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ব্রিজকে পূর্ব নির্ধারিত স্থানের 1 কিলোমিটার দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। প্রশাসনের পক্ষ থেকে দাসপুর ও Ghatal থানার সীমান্তে ওই স্থানে ব্রিজ নির্মাণের কথা জানানো হয়েছিল ঘাটালের সংসদ সদস্য দীপক অধিকারীকে, কিন্তু স্থানান্তরিত হওয়া ব্রিজ দেখে গ্রামবাসীরা ক্ষুব্ধ। তারা তৃণমূল কংগ্রেসের Ghatal ব্লক সভাপতি দিলীপ মাঝিকে দায়ী করছেন এবং অভিযোগ করছেন নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য তিনি ব্রিজের স্থান পরিবর্তন করছেন।
আমাদের যে অবরোধটা হচ্ছে, আমাদের এই যে আমাদের শিলারাজনগর হচ্ছে খেয়াঘাট, এই খেয়াঘাটে আমাদের হচ্ছে দীর্ঘদিনের খেয়াঘাট, এটা প্রায় 400-500 বছরের খেয়াঘাট। তো এইখান দিয়ে জনসাধারণ 20টা 25টা গ্রাম এইটা দিয়ে যাতায়াত করে। তো আমাদের এইচডিও সাহেব, আমাদের হচ্ছে দীপক অধিকারী, তারপরে আমাদের যে নিচে নেতৃত্ব দিলীপ মাঝি, এনারা এসে আমাদেরকে আশ্বাস দেন যে এইখানেই আমাদের ওইখান দিয়ে নয়, আমাদের এই পোস্ট অফিসের সামনে দিয়ে পোলট্রি হবে। তো তখন আমরাও একটা আন্দোলন করেছিলাম যে ওইখান দিয়ে নয়, এইখান দিয়ে হওয়ার কথা ছিল। তখন ওনারা হচ্ছে বলেছিলেন যে এইখান দিয়ে পোলট্রি হবে। তো আমরা আন্দোলন ওইখানেই সমাপ্ত করি। আমাদেরকে কথা দিয়েছিলেন, সেই পেপারও আমাদের কাছে আছে। আমাদের হচ্ছে পেপারে হচ্ছে তখন লিখেও ছিল যে এইখান দিয়েই হবে পোলট্রি। তো এখন দেখা যাচ্ছে ভিতরে ভিতরে গোপনে গোপনে ওরা পোলট্রিকে স্থানান্তরিত করে নিয়ে চলে গেছে সেইখানকে, বাংলার ঘাটকে, প্রায় 1-1.5 কিলোমিটার। তো আমরা এইটুকুন আমরা চাই যে আমাদের যেইখানে দাবি, যেইখানে জনসাধারণের দাবি, সেইখানে পোলটা হোক। কারো ব্যক্তিগত স্বার্থের জন্য ওইখানে পোলট্রি না যায়, আমাদের এইটুকুনি দাবি। আর যেদিন আমাদের দাবি মানা হয়, আমাদের এই আন্দোলন দীর্ঘকাল হবে। আর আমরা এই আন্দোলন ছাড়ছি না, ছাড়ব না।
এই যে এত জনগণকে দেখছেন, আমাদের এই পোলের জন্য সবাই সেই প্রাণ চেষ্টা করছি আমাদের যেমন এখানে পোলটা হয়, কিন্তু দিলীপ মাঝি এখানে আমাদের যে পোলটা হওয়ার কথা ছিল সেই পোলটাকে সেখানকে বের করে নিয়ে যেয়ে বলছে নিজের স্বার্থের জন্য এই সমীরণ মাঝি কিছু পয়সা দিয়েছে বলে বলছে তার নিজের ব্যক্তিগত নাকি পোল করছে। তা আমরা চাই এই ব্যক্তিগত পোল সেটা পরে হবে, এখানে আমাদের এই পোস্ট অফিসের যে পোলটা হবে এটা আগে হোক, তারপরে আমাদের সেখানে পোলটা হয় তারা।
আর এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে উত্তেজনা তৈরি করেছে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA।